কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, কিন্তু জানি কেউ ভালো নেই। যারা আমরা একসঙ্গে অনেকেই আছি ওতপ্রোতভাবে জড়িয়ে, তাদের মধ্যে আমরা কেউ ভালো নেই, এটাই স্বাভাবিক। খুব কাছের একজনকে আমরা হারালাম, সবাই জানো, এতক্ষণে খবরটা সবাই পেয়ে গেছো। তো গতকাল আমি ভিডিওটা জাস্ট পাবলিশ করেছি, পাবলিশ করে স্নান করতে গেছি। তখন শিল্পী কিচেন ব্লগ আছে যে, ও তো একটা নতুন চ্যানেল খুলেছে এখন, ওর চ্যানেলের নাম এএস ফ্যামিলি। ও বারবার আমাকে ফোন করছে। তো তোমাদের দাদা ভাই আমাকে বলছিল, ঘরে ছিল, তো যেহেতু আমার নামও শিল্পী, তাই বলছিল হয়তো তোমার মা ফোন করেছে। তো আমি বললাম কি নাম উঠেছে? বলছে শিল্পী। তো আমি বললাম ফোনটা তুলে বলো তোমার মাসি স্নানে গেছে। বলে না আমি তুলবো না। ঠিক আছে আমি এসে করব। তো শিল্পী বারবার ফোন করেছে, তো তখন আমার মনটা কামড় দিয়েছে। বাথরুম থেকে সোজা এসে ওকে ফোনটা করে ওই দুঃসংবাদটা শুনলাম আর কি। কি বলবো বলতে পারছি না। তো কি করব, খবরটা পেয়ে মনটা খুবই খারাপ লেগেছে। তারপরে আমার বাহন সোনা ছিল, বাহন সোনাকে খাওয়ালাম, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। আমি আর খেতে পারলাম না গো, গলা দিয়ে নামলো না খাওয়া। কি বলবো বলো, খারাপ তো সবার লাগছে, কিন্তু আমার খারাপ লাগাটা না একদম অন্য জায়গায় মা বলে ডেকেছে। সরি, কেউ খারাপ পেও না। অনেক সময় জামাইটা না ফোন করে কথা বলতো, বলতো আমার নিতু মাকে, তোমার মাকে একটু ফোন লাগিয়ে দাও, একটু কথা বলবো, একটু কথা বললে মনটা হালকা লাগবে। অনেক সময় নিতু মা ফোন করে বলতো, মা গো তোমাকে বিরক্ত করলাম, তোমাদের জামাই না তোমার সঙ্গে কথা বলতে চাইছে। এটা আমি বলতাম ঠিক আছে দাও, কোনো ব্যাপার না। তো কথা বলতো, কথা বলার পর বলতো মা অনেকটা মন হালকা হলো, আর আমাকে খুঁজবে না, আর বলবে না, মা তোমার সঙ্গে কথা বলবো। তো না ফেরার দেশে চলে গেছে, সবাই জানো। ক্যান্সার একটা এমন মারণ রোগ, ঈশ্বরকে বলি হে ঈশ্বর এই রোগটা কাউকে দিও না, একবারে জানে মেরে নিয়ে চলে যাও, এই রোগটা কেন দাও। তো একটা কথা সবাই জানো, আমার নিতু মাও কিন্তু অনেক লড়াই করেছে, জামাই তো অবশ্যই করেছে, প্রত্যেকটা লড়াই ও একা লড়েছে, কারণ যন্ত্রণাটা তো আমরা কেউ ভাগ করে নিতে পারিনি বলো। ও বুঝেছে কতটা যন্ত্রণা হয়েছে। তো সঙ্গে নিতু মাও লড়েছে, একটা মেয়ে মানুষ হয়ে কোথায় না গিয়েছে, কি না করেছে, তোমরা সবটাই জানো।
তো বেশি কথা বলতে চাই না আমি, ভালো লাগছে না, কারণ সব সময় আপদ বিপদ যেটাই হতো আমি একটা ভিডিও নামাতাম, তোমরাও ভালো করে জানো। তো আমার আজকে মনে হলো সে চলে গেছে, তো লাস্ট ভিডিওটা আমি একটু করে নিই, এটাও একটা স্মৃতি হয়ে থাকবে। তো নিতুমা বারবার সেন্সলেস হয়ে পড়ছে, দাঁত লেগে যাচ্ছে। আমি গতকাল কথা বলেছিলাম, আজ সকালে চৈতালির সঙ্গে কথা বলেছি। তোমাদের সবাইকে বলবো, যার যার কাছে নিতু মায়ের নম্বর আছে, হ্যাঁ সব সময় ফোন করো না, হঠাৎ একাধবার একাধ সময় একটু চৈতালির ফোনে ফোন করে দু একটা কথা বলে ওর মনকে একটু সান্ত্বনা দিও, ওকে ভুলিয়ে রেখো ওর মনটাকে, এটাই বলবো। আর একটা কথা বলতে চাই আমি, অনেকের কাছে নিতু মায়ের নম্বর আছে, তো এটা নিয়ে আরও একটা ভিডিও করব আমি। সবাইকে জোরহাত করে বলছি, অনেক দিয়েছো চিকিৎসার জন্য, যে যতটুকু পেরেছো দিয়েছো। এবার আবার বলছি, আত্মার শান্তি কামনার জন্য যে কাজটা হয়, ওই কাজটার জন্য সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও। গতকাল রাতে মেসেজে কথা বলেছি আমি 1টা 1:30 পর্যন্ত চৈতালির সঙ্গে। চৈতালিকে বলেছি আমার মেয়েটাকে সামলিও, তুমি ছাড়া কেউ নাই। তো চৈতালি বলল, মামুনি চেষ্টা তো করছি, আমি একা কি পারবো, তোমরা কি পাশে থাকবে, এবার বুঝে নাও তোমরা সবাই। তো তার জন্য বলছি, যে যা পারো যতটুকু পারো একবার দিয়ে আমার জামাইয়ের আত্মার শান্তি কামনার যে কাজটা করবে সেটা সবাই মিলে একটু তুলে দাও প্লিজ। আমার একার পক্ষে হলে আমি দিতাম গো, নিজে যদি উপার্জন করতাম না দিয়ে দিতাম। তো সবাই মিলে একটু হাত বাড়াও। অনেকের কাছে নিতু মায়ের নম্বর আছে, তো ওটাই গুগল পে নম্বর। আর সবাইকে বলবো সবাই সবার ভিডিওতে নিতু মায়ের গুগল পে নম্বরটা দিয়ে সবাই একটা বার চাও। কিছু নেই গো, একটা ফল কিনে খাওয়ারও পয়সা নেই, একটা ফল কিনে খাবে ওরারও পয়সা নেই, খুব খারাপ পরিস্থিতিতে আছে। তো প্লিজ কেউ খারাপ পেও না, আমি এখানে সিম্পেথি দেখাতে আসিনি, মা বলে ডেকেছে তো সেই জায়গার থেকে এখানে খুব লাগে গো। আমি কালকে দুপুরেও ভাত খাইনি, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি রাতেও খাইনি, শাখা সিঁদুর নিয়ে মিথ্যে কথা বলবো না আমি।
আজ সকালে চা খেয়েছি, কাল সকালে চা খেয়েছিলাম। আমার মনটা একদম ভালো লাগছে না, খালি মনটা বলছে কি একবার গিয়ে যদি ওর মাথায় হাত বুলিয়ে আসতে পারতাম। তো অনেকটা যুদ্ধ করেছে, যুদ্ধের কাছে হার মেনে চলে গেছে আমাদেরকে ছেড়ে। তো তোমাদেরকে আবারও জোরহাত করে বলছি, যারা যারা নিতু মাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, অনেকের কাছে নম্বর আছে, তো সেই গুগল পে নম্বরে একটু কিছু দিয়ে আত্মার শান্তি কামনার জন্য একটু হাতটা বাড়িয়ে দাও। সবাই অনেকেই বলছো, অনেকেই ওর আত্মার শান্তি কামনা করছো, আর একটু চেষ্টা করো। কাল যখন চৈতালি কথাটা বলেছে না, মামুনি আমি চেষ্টা তো করছি, আমি একা কি পারবো, তোমরা কি সবাই থাকবে পাশে? এতটা খারাপ লেগেছে না, এতটা অসহায় লেগেছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ খারাপ পেও না গো। যে যা পারো একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও। এটা নিয়ে আরও একটা ভিডিও করব আমি। তো আজকের ভিডিওটা করতাম না, এর জন্যই করলাম। দেখো প্রত্যেকটা ব্যাপারে আমি ভিডিও করেছি, তোমরা ভালো করে জানো নিতু মায়ের সম্পূর্ণ কষ্টটাই। তো তাই ভাবলাম আজকে এই ভিডিওটা আমার করা দরকার। তো তোমরা কি আর বলবো তোমাদেরকে, এভাবে একটু থেকো আর একটু পাশে থেকো। আর ওর ভিডিওগুলো দেখা কেউ ছেড়ো না প্লিজ, ওর পরিস্থিতি খুব খারাপ। তো ভিডিওগুলো সবাই দেখো, জানি না এখনও কবে ভিডিও দিতে পারবে, সব কিছু সামাল মানে ইসে হোক, সবাই মিলে চলো ওকে জড়িয়ে জাপটে ধরবে। ভিডিও দেওয়া বন্ধ করতে একদম না বলবে, সবার কাছে ফোন নাম্বার আছে, সবাই ওকে বুঝিও। তো এখন সংসারটা থেকে তো বাঁচাতে হবে বলো, বান্টি সোনাও আছে, বান্টি সোনা কিছু বুঝতে পারছে না ওর বাবা আছে না নেই। কখনো বলছে বাবা আছে, বাবা ডক্টরের কাছে গেছে, কখনো ভাবছে হ্যাঁ নেই। তো কি আর বলবো। একটু আগে আমি সুকান্ত সুমনা যে আছে ওর চ্যানেলটা, ওর ভিডিওটা দেখলাম, দেখে আমার চোখ দিয়ে এত জল পড়েছে। ও মুখে বলল ভয়েসে, খুব খারাপ লেগেছে আর কি। তো ওকেও কমেন্টটা করতে পারিনি আমি ঠিক মতো, শুধু চোখ দিয়ে জলই বেরিয়েছে আমার। তো ওদেরকেও স্যালুট জানাই। সুকান্ত সুমনা ওরা প্রত্যেকটা স্টেজে কিন্তু আমার নিতু মায়ের পাশে গিয়ে দাঁড়িয়েছে। তো তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ গো, তোমাদের মতো মানুষ হয় না। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর এখন দেখে নাও, প্রথম মানে যতটুকু পেরেছি আমি অতটুকু একটু লড়াইটা যে লড়েছে আমার জামাইটা, সেই লড়াইয়ের কিছুটা মুহূর্ত, কিছুটা ছবি আমি দিয়েছি। তোমরা ছেড়ে যেও না, লাস্ট দেখা দেখে নাও, আর তো পাবে না দেখতে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।
তো এই যে দেখে নাও, দিনে কালে কত সুন্দর ছিল। ক্যান্সার একটা এমন মারণ রোগ, আবারও একটা নিষ্পাপ প্রাণ কেড়ে নিল। ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করে আমরা মনে হয় কোনো দিনই জিততে পারবো না। চলেই গেল। তো এত তাড়াতাড়ি চলে যাবে কখনো আমরা কেউই ভাবতে পারিনি বলো। কালকে খবরটা পেয়ে বিশ্বাসই করতে পারিনি। তো এই যে লড়াইয়ের কিছুটা ছবি দিয়েছি, অনেকেই জানো, অনেকেই দেখেছো। তো এগুলো আমি আমার কাছে চিরস্মৃতি করে রাখবো বলেই এই ছবিগুলো দিলাম আর কি। কতটা কষ্ট করেছে, কষ্টটা আর নিতে পারছিল না। কখনো মরতে চায়নি গো, সবসময় বাঁচতেই চেয়েছিল মানুষটা, বাঁচার অনেক আশা ছিল। ভগবানের কাছে তো আমরা কিছুই না বলো, পারলাম না আমরা কেউ রাখতে। সত্যি কথা যেটা, আমার নিতুমা অনেক চেষ্টা করেছে রাখার, কিন্তু পারলো না, হাতটা ছেড়ে চলেই গেল। গতকাল যখন আমি ফোনে কথা বলেছি তখন কিন্তু বলছিল, মা আমি বিষ খেয়ে মরে যাব, তোমাদের জামাই যেখানে গেছে একা থাকতে পারবে না, আমাকে ছাড়া ও এক মুহূর্তও থাকতে পারে না, এইরকম করে ও বলছিল। ভাবতে পারছো কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি আমি। তো সবাইকে যেটা বললাম সেটা করো তোমরা সবাই। সবাই সবার ভিডিওতে গুগল পে নম্বরটা দিয়ে আবার কিছু চাও। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।